আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আজকে আমরা আপনার খামার পরিদর্শন করতে আসলাম। আপনি এই খামার কত বছর ধরে করছেন?
10-11 বছর ধরে যাবত এই খামার চালাইতেছি।
আপনি আপনার খামারে এ পর্যন্ত কতগুলো গরু আছে?
এখন গরু আছে, গাভী আছে 3টা, প্রেগনেন্ট আছে একটা, 3টা বাচ্চা সহ আছে।
জি জি, তিনটা বাছুর।
হ্যাঁ, বাছুর।
আপনার গরুকে নর্মালি আপনি কি কি খাওয়ান?
আমি দানাদার খাবার খাওয়াই, তার বাদে এই যে খাবারটা খাওয়াইতেছি, পাউডারটা মোটা কিছুদিন জন্য।
জি, এই কিছুদিন যাবত এই পাউডারটা খাওয়াচ্ছেন?
হ্যাঁ, খাওয়াইতেছি, মোটামুটি ভালো।
জি। এখন আপনার গরুর পায়খানা, গরুর রোগ বালাইয়ের অবস্থা কেমন?
না, রোগ বালাই তখন নাই এই পাউডার খাওয়ানোর পর।
এই পাউডার খাওয়ানোর পর থেকে মোটামুটি এখন কম।
হ্যাঁ, কম
শীত আসছে, নর্মালি শীতের মধ্যে গরুর অনেক ধরনের রোগ হয়, গরুর ঠান্ডা লাগে, গরুর পায়খানার সমস্যা হয়, প্রস্রাবের মাঝে মধ্যে অনেক ধরনের সমস্যা দেখা দেয়।
সমস্যা হয়
এই সমস্যাগুলোতে এখন আপনার কি অবস্থা গরুগুলোর?
না, এখনো মোটামুটি সমস্যা হয় না।
আচ্ছা,
পাউডার খাওয়ানোর কারণে পাউডারটা খুব ভালো।
মানে বলা যাচ্ছে অল্প দিনে আপনি অনেক ভালো ফলাফল পেয়েছেন।
হ্যাঁ, ভালো রেজাল্ট।
তাহলে আপনার গরুর যে আগে যে একটা ঘাটতি ছিল, ক্যালসিয়ামের ঘাটতি, প্রোটিনের ঘাটতি, এটা কি আপনার এখন মনে হয় মোটামুটি পূরণ হচ্ছে?
হ্যাঁ, এখন এই পাউডার খাওয়ানোর কারণে আমাদের ঘাটতিগুলো যা আছে পরিপূর্ণ পূরণ হইতেছে, আস্তে আস্তে পূরণ হইতেছে।
জি জি জি। আর কিছুক্ষণ আগে দেখলাম আপনি দুধ দোয়াইছিলেন, তাহলে এখন আপনার গরুর দুধ দেয় কেমন?
দুধ 14 লিটার, 15 লিটার, 9 লিটার, 10 লিটার করে এক গাভী দুধ দেয়।
ও, আগে দুধ দিত কেমন?
আগে দুধ দিত কমে, পাউডার খাওয়ানোর কারণে দুধটা একটু ডেভেলপমেন্ট হয়েছে।
Eggsell Powder ব্যবহারের পর থেকে এখন আপনি মোটামুটি
Eggsell Powder ব্যবহার করার পর মোটামুটি ভালো, ভালো ভালো।
জি স্বাস্থ্যবান গরু একটি, এবং কি এটি নাকি এখন 20 থেকে 25 লিটার প্রতিদিন দুধ দিচ্ছে। আপনারা Eggsell পাউডারটি ব্যবহার করুন, যেটা সম্পূর্ণ অর্গানিক, সম্পূর্ণ প্রাকৃতিক। শুধু গরুর খামারেরই আপনার ফলাফল ভালো দেয় না, এমনকি এটি মাছ চাষেও আপনাকে বিভিন্ন ধরনের ভালো ফলাফল দেবে। আপনি মুরগি চাষেও এটি ব্যবহার করতে পারবেন, এমন হাঁস চাষেও ব্যবহার করতে পারেন। এটি সম্পূর্ণ পশু পাখিদের জন্য সম্পূর্ণ ভালো একটি প্রাকৃতিক প্রোডাক্ট।